কি দিছি পাইলিং the game, কথা কলি একদম দিছি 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 দিছি। আর কথা কবি? হুম, হ্যাঁ ভাবলাম আর শালা খালি গল্প, রাস্তায় উঠা যায় না। দিছি পাইলিং the game, এরে বলে পাইলিং the game. আহা দাদা দেশে বইরে দেশে পাইলিং the game, এরে বলে পাইলিং the game. আমরা মুখে চাটাম দিই না, কাজে প্রমাণ। বুঝো নি বিষয়টা, বোঝো নি? তোমরা কোয়ার্টার ফাইনালে বাল কামাতে পারো নি, তোমাকে এত মুখ চোপাটি আসে কান্ত? তোমার ওই বুড়ো দাদারা করে গেছে অল্প, এখন তোমরা সারা জীবন মারি যাচ্ছ গল্প। ওই পাঁচবার পাঁচবার পাঁচবার, এ মিয়া পাঁচবার যে কিভাবে কাপ নিছা আমরা জানি। নিজের এলাকায় নিয়ে যায় আস্তে করে মারিয়ে দিছাও, বোঝনি? নিজের এলাকায় কুকুর হয়ে যায় বাঘ। তোমরা আস্তে করে নিজেদের ক্ষমতা দেখায় নিজ এলাকায় দুই দুইবার কাপ আস্তে করে পাইলিং মেরে দিছাও, এ মানুষ জানে, বোঝনি? তোমরা পাঁচবার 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 দুইবার মানুষের সাথে দুর্নীতি করে ওই যে নিজের এলাকায় বিশ্বকাপ খেলা ফেলায় দা পাইলিং গেম দিছাও। হ্যাঁ, প্যান্ট জামা খুলে সায়া ব্লাউজ খুলে তোমরা যা করার করে দিছাও, বোঝনি বিষয়টা? যদি পারো তো অন্য দেশে আসো, এই কোপা আমেরিকায় পারো নি কেন? প্যান্ট জামা খুলে দিয়েছে? হ্যাঁ হ্যাঁ, এটা কয় পাইলিং the game. ওই যে তোমার কাকা, রোনালদো, রিভালদো, নেইমার, এ বুড়ো দাদাগের দিন শেষ। ওই গল্প এখন মারবা অল্প। পাঁচবার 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 সাতবার যে খাচ্ছাও সেটা বুঝতে পারতেছাও না। তোরা কোয়ার্টার ফাইনালের সেমি ফাইনালে আসতে পারলি না, আর আমরা খেলবো ফাইনাল। তোদের মুখ চুপাটি আসে কন্তে? কোপা আমেরিকা কয়বার নিছি বুঝতে পারিস? তাদের কাছেও তো আসতে পারিস। গল্প মারবা অল্প। বিষয়টা হচ্ছে এত চাপাবাজি আর করা যাবে না। ওই পাঁচবার নিয়ে বালিশের তলে রেখে আমার সোনার বাংলা, বুঝতে পারিস? আর যদি তা না পারো আমার কাছে একটা গিটার নিয়ে যাবা, গিটার বাজা, টান টানা টান টান টানা টান টান টানা টান, সুত মারানিরা মুখ চপাটি করবে একদম দিছি কিন্তু।